সকলকে নমস্কার, ফার্মার এসকে চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে সিনজেন্টা কোম্পানির একেবারে একটা নতুন ফাঙ্গিসাইডকে নিয়ে আলোচনা করা হবে, যেটা একেবারে নতুন, কারণ কোম্পানি কিছুদিন আগে এটাকে লঞ্চ করেছে। আর কোম্পানি এটাকে লঞ্চ করেছে শুধুমাত্র ধানের জন্য। ধানে একটা বিশেষ খতরনাক রোগ, যেটা একেবারে মারাত্মক রোগ, সেই রোগের বিরুদ্ধে কাজ করার জন্যই কোম্পানি এটাকে বিশেষভাবে তৈরি করেছে। আর এই প্রোডাক্টটার নাম হলো রিফ্লেক্ট টপ। এটা Amister টপের সাথে গোলমাল করে ফেলবেন না, এটার নাম হলো রিফ্লেক্ট টপ। আর এই রিফ্লেক্ট টপ কীভাবে কাজ করে, কখন দিতে হয়, এর ডোজ কত, এর দাম কত, এটা কোথায় পাওয়া যাবে, ঠিক আছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই আমার যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক যে রিফ্লেক্ট টপ কী দিয়ে তৈরি, অর্থাৎ রিফ্লেক্ট টপের কম্পোজিশন কী। রিফ্লেক্ট টপ আবিষ্কার করেছে সিনজেন্টা কোম্পানি, আর এর দুটো কম্পোজিশন অর্থাৎ দুটো জিনিস দিয়ে রিফ্লেক্ট টপ তৈরি হয়েছে। একটা হলো আইসোপাইরাজাম এগারো দশমিক পাঁচ আর ডাইফেনকোনাজল এগারো দশমিক পাঁচ। এটা এসসি ফর্মে আছে, অর্থাৎ এটা দেখতে কতটা হবে সাদা আঠার মতন। আর এটা একটা ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ বহুমুখী অন্তর্বাহী ছত্রাকনাশক। চলুন এরপর জেনে নেওয়া যাক যে এই রিফ্লেক্ট টপ কোন ফসলে ব্যবহার করতে হবে এবং কোন রোগের বিরুদ্ধে এটা বাম্পার কাজ করে সেটা জেনে নেওয়া যাক। সিনজেন্টা কোম্পানি ধান অর্থাৎ রাইস বা প্যাডির জন্য এই রিফ্লেক্ট টপকে আবিষ্কার করেছে। ধানের যে একটা খোলা পচা রোগ আছে না, তার বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ শীত ব্লাইট। এটা কোথাও কোথাও আবার গোড়া পচা বা কোথাও কোথাও ধসা রোগ বলে ধানের, এর বিরুদ্ধে বাম্পার কাজ করে, প্রায় হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। এরপর জেনে নেওয়া যাক যে এই রিফ্লেক্ট টপের ডোজ কত আর বাজারে কি কি প্যাকিং পাওয়া যায়। মোটামুটি একশো ষাট এমএল প্রতি একরে রিফ্লেক্ট টপকে ব্যবহার করতে হবে। আর আপনারা যদি ষোলো লিটার ট্যাঙ্কি ব্যবহার করেন সেখানে আপনারা ষোলো এমএল ব্যবহার করতে পারেন। আর এটা গাছের উপরে স্প্রে করতে হবে, এটা মাটিতে ছড়ানোর নয়, গাছে স্প্রে করার জন্য। আর বাজারে মোটামুটি এর চারটি প্যাকিং এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আশি এমএল, আর একশো ষাট এমএল, চারশো এমএল আর হাজার এমএল, এই চারটি প্যাকিং পাওয়া যাচ্ছে। এই সময় চাষিদের মনে অনেকগুলো কোশ্চেন আসতে পারে যে রিফ্লেক্ট টপকে আমরা ধানে কখন ব্যবহার করব বা কতদিন বয়স ধানে হলে ব্যবহার করতে পারবো, বা এর মেয়াদ কত, অর্থাৎ একবার দিলে আমরা কতদিন মেয়াদ পাবো, বা ধানে মোট কতবার এই রিফ্লেক্ট টপকে ব্যবহার করতে হবে। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার শেষের দিকে দেওয়া হবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর তার আগে জেনে নিন যে রিফ্লেক্ট টপ কীভাবে আপনার ধানে কাজ করে। রিফ্লেক্ট টপের দুখানা টেকনিক্যাল থাকার জন্য রিফ্লেক্ট টপ একটা শক্তিশালী ছত্রাকনাশকে পরিণত হয়ে গেছে। আইসোপাইরাজাম আর ডাইফেনকোনাজল এই দুটোই হলো বহুমুখী এবং অন্তর্বাহী ছত্রাকনাশক, যা ধানের খোলা পচা এবং গোড়া পচা রোগকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি দিতে সক্ষম। আর আপনার জমিতে যদি রোগ লেগে যায়, অর্থাৎ খোলা পচা বা গোড়া পচা রোগ লেগে থাকে, সেটাকেও পুরোপুরিভাবে ঠিক করার ক্ষমতা রাখে এই প্রোডাক্টটা। আর ধান গাছের পাতায় আর একটা রোগ আছে যে লালচে বাদামি দাগ হয়, সেটাকেও পুরোপুরিভাবে এটা ঠিক করে দেয়। এছাড়া ধান গাছের পাতাকে সুস্থ সবল সবুজ করে তোলে এই রিফ্লেক্ট টপ। গাছকে সুস্থ সবুজ করে ফেলার জন্য কি হয়, গাছের খাদ্য উৎপাদন ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। তাই রিফ্লেক্ট টপের বিকল্প কিছু নেই। চলুন এরপর জেনে নেওয়া যাক যে এই রিফ্লেক্ট টপ আপনি ধানে কখন ব্যবহার করবেন আর কতবার ব্যবহার করবেন আর এটা কতদিন মেয়াদ দেয়।
ধান গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে এই রিফ্লেক্ট টপকে আপনি ব্যবহার করতে পারেন। আর কোম্পানি বলছে যে আপনি যদি একবার ব্যবহার করেন আপনি পনেরো দিনের মেয়াদ পাবেন, কিন্তু বাস্তবে ঠিক এর উল্টো। আপনি যদি একবার ব্যবহার করেন কোম্পানি পনেরো দিন বলছে, কিন্তু বাস্তবে আপনি মেয়াদ পাবেন পঁচিশ থেকে তিরিশ দিন। অর্থাৎ আপনি যদি একবার ব্যবহার করেন আপনাকে মনে হয় দ্বিতীয়বার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আর অবশ্যই আপনারা নিজেদের জমি দেখবেন, যদি দেওয়ার প্রয়োজন হয় দ্বিতীয়বার ব্যবহার করবেন। আর দাম নিয়ে কিছু বলবো না, কারণ সিনজেন্টা কোম্পানির প্রোডাক্টকে ব্যবহার করতে গেলে একটু বেশি দাম দিয়ে ব্যবহার করতে হয়। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।